কেমন হয়েছে?
ইয়াম্মি।
কিন্তু টক টক লাগতেছে মনে হয় না?
ওই টমেটো বেশি গেছে যে।
লেবু টেবু দিছস?
না।
বাই কমায় খা, তাহলে রাতে ভাত খেতে পারবি না। সেই হয়েছে না?
হুম। টমেটোর যে দাম,
একটা এই ছোট টমেটোটা দেখি তো কতটুকু সাইজ। এটা 30 টাকা মাত্র না?
মাত্র 30 টাকা। মানুষজন দাঁড়িয়ে ইতরে বেরিয়েছে কাস্টমার আইলে হুম।
টমেটোটা কিন্তু সেই না, একদমই টাটকা।
টাটকা হলে কি হবে, দামও তো সেরকম টাটকা। বৃষ্টির ভিতরে ঝালমুড়ি কে কে খাবেন চলে আসেন।
আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে আমরা ঝালমুড়ি খাবো। এখানে প্যাকেটে কি আনছো এগুলা?
চনা বুট, পেঁয়াজু বেগুনি, পেঁয়াজু বেগুনি, এখানে চানা বুট,
ও আজকে জমে যাবে। আচ্ছা সমস্যা নাই, তুমি একটা একটা আগে মাখো।
এখানে মুড়ি। আহা, আমার ভাবি দেখবে আর বলবে তুমি আমাকে ছেড়ে খাইতে পারলো।
তোমরা আমাকে ছাড়া খেয়ে ফেললা ঝালমুড়ি। সমস্যা নাই, ওদেরকে আরেকদিন বানাই খাওয়াবা, কি বলো?
Yes yes.
এখানে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছু একসাথে দেওয়া হয়েছে। আজকে আমাদের রনি আমাদেরকে ঝালমুড়ি মাখায় খাওয়াবে। আল্লাহ, এটা ইয়া এরকম করলে ঘ্রাণটা চলে যাবে না?
না না, গ্রান আছে, গ্রানের জায়গা।
এগুলো কি ছোলা ভাজা, তাই না?
চনা বুট
তুমি তো আগে খেয়ে নিচ্ছ আমাদেরকে ফেলে।
একটু টেস্ট করতে হবে না?
তাই অবশ্য তাও ঠিক, টেস্ট না করলে তো বোঝা যাবে না।
ও কি গরম,
ওয়াও, এগুলো কি বেগুনি, পেঁয়াজু, সেই এরকম করলে তো ভর্তা ভর্তা হয়ে যাবে।
পেঁয়াজু গরম গরম।
তুমি ভেঙে নাও হাত দিয়ে,
না ঠিক আছে।
ঝালমুড়ি বানায়।
আগে সাথী কেন, সাথী কেন বানাচ্ছি তুই বাংচুস একটা জিনিস দে মিষ্টি,
তাই না?
ঠিক আছে
ওয়াও, সেই সুন্দর হয়েছে, তাই না?
না কোনো কিছু কম হয়েছে?
বরাবর।
মুড়িটা একটু কম হয়েছে মনে হয়।
হ্যাঁ, আর কটা মুড়ি দাও।
ধরো তো, দাঁড়াও।
এগুলো রেখে দাও।
ওয়াও,
সেই সাথে।
Thank you আমাদেরকে এত মজা করে ঝালমুড়ি মাখিয়ে খাওয়ানোর জন্য।
Welcome, welcome.